যে বারে জন্মগ্রহণ করেছেন সেই বারে জন্মগ্রহণ করা জাতক জাতিকাদের কিছু শুভ চিহ্ন রয়েছে, যা ব্যবহারে শুভ ফল সর্বদা পাওয়া যাবে ও উন্নতির পথে অগ্রসর হতে পারবেন। শুধু তাই নয়, এই চিহ্নগুলি ব্যবহারে গোপন শত্রু নাশ হয়, বাস্তুদোষ দূর হয়, কোনো রকম বিপদ কিংবা দুর্ঘটনা, পারিবারিক অশান্তি থেকেও মুক্তি পাওয়া যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় পরীক্ষায় আশানুরূপ ফল পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে এই চিহ্নগুলি ব্যবহার করতে পারেন। এই চিহ্নগুলি আপনার বাড়িতে কিংবা শরীরে অথবা কোনো কর্মস্থানেও রাখতে পারেন। ঠিক তেমনই রবিবারে যাদের জন্ম তাদের চিহ্ন ও আচরণ সম্পর্কে জেনে নেওয়া যাক। রবিবারে যারা জন্মগ্রহণ করেন তাদের প্রতিনিধিত্ব করেন সূর্যদেব, তাই এদের মধ্যে সূর্যের একটি তেজ থাকে। এদের কথাবার্তা ও চালচলন একটু তেজস্বী হয়ে থাকে। এরা উচ্চ পদ খুব সহজেই লাভ করতে পারে। এরা উচ্চ আভাযুক্ত হয়ে থাকে। এরা জীবনে প্রতিষ্ঠা লাভ করতে পারে। এদের শুভ চিহ্ন পদ্মফুল। পদ্মফুলের চিহ্ন রূপোর বানিয়ে শরীরে ধারণ করতে পারেন কিংবা ঘরের কোনো স্থানে রাখতে পারেন। এতে শুভ ফল লাভ হবে। এবং বিদ্যাক্ষেত্রে যাদের আশানুরূপ ফল পাচ্ছেন না, সেক্ষেত্রে বিদ্যার্থীরা খাতায় কিংবা বইয়ের পাতার এক কোণায় পদ্মফুলের চিহ্ন এঁকে রাখতে পারেন। এতে পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে এবং যাদের যথার্থ ফল আসে না তাদের আশানুরূপ ফল আসবে। খেয়াল রাখবেন, এই কার্য শুধুমাত্র রবিবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের ক্ষেত্রেই শুভ ফল পাওয়া যাবে।